ঢেলো নেক্সট পার্ট নিয়ে আসলাম আপনাদের কাছে। তো এটার বসটা মারা অনেক কঠিন, আমি খেললাম, তো আপনারা খেলা অনেক কঠিন মনে হইব আপনাদের, আপনারা পারলে এটা খেলেন। আমি পার্ট ওয়ানেও কয়ে দিছি যে এই বসটা পুরো অফলাইন, এই গেমটা বসটাও প্রচুর কঠিন। আচ্ছা, এই বসটার কিরে কই যাস? তোর কাছে যে পাওয়ার আছে এই পাওয়ার দিয়ে তো আমি আরে মাইরা লাগার পারবি নিমিশি। দাঁড়া, কই যাস? তোরা মারবার দে। আরে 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 দাঁড়া, আজকে তোর একদিন নাই আমার একদিন। দাঁড়া, কই যাস? কিরে আবার কই যাস? আয় নিচে আয়, আমি তো এটাই চাই, তুই নিচে আয়। শেষ ভাই, বসটারে মাইরা দিলাম, বস অবশেষে শেষ। তো দেখি সামনে কি দেয়। হ্যাঁ, সামনে যাবার কইতেছে। আচ্ছা, এটি কি খাওয়া যায় না? হ্যাঁ, আচ্ছা এটি খেলাম। সামনে কি আছে? এটা কি? আচ্ছা, এটা চা। কি হলো? ও, এই সাইডে দরজা খুলে গেছে। আচ্ছা, উপরে কিছু আছে? নাই, উপরে সমস্যা নাই, আমার এই সাইডে যেতে হইব। তোকে নাম এটা গেল হয়, তোকে তো মাইরা যাওয়াই লাগবো। ও, নিচে তুই আছিস, তোর তো দেখি নেই। আর কেউ আছে এই সাইডে কি? আচ্ছা, আমার এদিকে লোকেশন দেখাইতেছে। আচ্ছা, এদিকেই যাই। এটা কোন জায়গায় না দিল? ডায়মন্ড দিতে কয়। আচ্ছা, এটা কেরা? ভাই, এটা তো আমার সেই প্লেয়ার। হ্যাঁ, তুই এনে বইরা রয়েছিস কে? আবার বয়ে পড়লি? আচ্ছা, তুই থাক, আমি সামনে যাই। এটা আবার কি?
বক্সের মধ্যে কি দিল? কুলোয়ার। আচ্ছা, এক্সিস্ট করে নিলাম। হয়নি তো, কেমনি কি হয়েছে? ও গাইস, আর নতুন এলবিডি পাইলাম। আচ্ছা, কি রে ড্রাইভার দেয় নাকি? হ্যাঁ, কি লেখছে? এদিকে কি দেখাচ্ছে? ওই ওই এই তোরা কোন থালি? হ্যাঁ, আজকে আর কেউ আছে বাকি? এটা ভাঙ্গে না কে? আচ্ছা, ওটা কোন থাইলো? আচ্ছা, এটা মেরে দিই। এখন আমি পলাই এনথিয়া, এনে এনিমি বহুত খালি বাড়তাছেই। হ্যাঁ, এটা কোন জায়গায় না দিল? আচ্ছা, হেল্প বাইরে হলোই, হেল্প বাইরে গেছে। এটা কি দিল? আচ্ছা, ম্যাক্স করলাম, ম্যাক্স করতে হইতেছে। আচ্ছা, বাইরে হয়ে গেলাম, এদিকে যাই।
গাইস, আমি আশা করি আপনাদের মাঝে এই গেমটা অনেক ভালো লাগছে। তো যদি এই গেমটা আপনারা ভালো, আমি আগেও করে দিছি, এই গেমটা পাবেন হলো অ্যাভেলেবেল প্লে স্টোরে। যদি আপনাদের এই গেমটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটা বাজাই দিন। আমি এরকম নতুন নতুন গেম আপনাদের মাঝে আনতে। আমার এই ভিডিওতে বেশি না ভাই, আমি নতুন ইউজার, আমার ভিডিওতে 5টা লাইক করে দিলেই আমি খুশি হব। আপনারা আমি নতুন গেম, ভালো ভালো গেম আইনা দেবো। ভাই, আমার বেশি না, 5টা লাইকই দিয়ে দিন।